হালকা হালকা ঠান্ডা আছে। ওয়েদার দেখতে পাচ্ছ, ওয়েদার পুরো ফাঁকা রাস্তা দেখাচ্ছে তোমাদের। পুরো দেখছো মোটামুটি লোক নর্মালি গেঞ্জি জামা পরে হচ্ছে পুরো, তো ফাঁকা রাস্তাঘাট পুরো আজকে, পুরো একটা রাস্তায় লোকজনও নেই। তো আমি বসে আছি এখন, ডিউটি একটু বেড়ে গেছে, তো আবার লাগবো একটু পরে ডিউটিতে লাগবো, জয়েন হবো। তো ওই জন্য দেখি আমার ফ্রেন্ডরা কী করছে, তো ভাবলাম একটু লাইভ করি, সবার সাথে কথা বলি। তো প্লিজ যারা আছো একটু চটপট কমেন্ট, লাইক কমেন্ট করবে। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো নতুন বছরে সেভাবে কাউকে বলা হয়নি, কাজেরও প্রেশার ছিল, তো তার মধ্যে ফাঁকে ফাঁকে ভিডিও দু একটা বানাতাম ছাড়ি। তো যারা আছো প্লিজ কে কোথাতে দেখছো একটু কমেন্ট করবে। বেশিক্ষণ থাকবো না, মিনিট পাঁচ সাতেক থাকবো হয়তো, যেতে হবে। তো এক দাদাভাই এসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আমার জয়েন করার জন্য। তো অসংখ্য ধন্যবাদ লাইভে এসে কমেন্ট করার জন্য। তো লাইভে আসিনি, আজ হঠাৎ করে চলে আসলাম, মনটা ভালো লাগছিল না, তো ভিডিও ওয়েদারটা ভালো ছিল, ভিডিও করিনি আর যাওয়া হয়নি সেভাবে কোথাও। তো বসে বসে লাইক করে সবার সাথে একটু কথাবার্তা বলি। তো যারা যারা লাইভে আছে প্লিজ একটু লাইক কমেন্ট করে দিয়ে যাবে। তো আমাদের পরিবারে যাওয়ার আমাকে সুযোগ করে দেবে। কম বেশি আমি আমার সামনে যারা ভিডিও আছে আমি সবাইকে লাইক কমেন্ট করি। তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু সাপোর্ট করে দিও। শুভ সন্ধ্যা সবাইকে। থাকবো না বেশিক্ষণ, পাঁচ মিনিটের মতো থাকবো লাইভ, চলে যাবো।
कि तेरे बिना एक पल दिल नहीं लगता, दिल नहीं लगता, आखियां मिले कि तेरे बिना एक पल दिल नहीं लगता। শুভ সন্ধ্যা সবাইকে, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হঠাৎ করে লাইভে চলে আসলাম, ওই জন্য কেউ বুঝতে পারছে না, কারণ আমার তো কোনো টাইম টেবিল নেই। আজকে হঠাৎ আসলাম, শরীরটা ভালো লাগছে না, কাজে একটু হালকা ছিলাম, যাই একটু লাইভ করি, সবাই লাইভ করে আমি দেখি, আমি লাইভে আসতে পারি না, যাই কম বেশি যাই, সময় পেলে যাই, দু একটা কমেন্ট ফমেন্ট করে চলে যাই। তো যারা যারা আছে প্লিজ লাইক কমেন্ট করবে। তো চলো আজকের মতো টাটা, আবার আসবো সময় পেলে। টাটা টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা সবাই।